সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলাতে এবং আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু ষাঁড় বাচ্চাগুলো পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক, একদম যারা কম প্রাইজের মধ্যে নিতে চান তারা কিন্তু এ ধরনের গরুগুলো নিতে পারবেন দর্শক। আর এই হাটটির লোকেশন পাবনা জেলার ঈশ্বরদী থানায় অরণখোলা গ্রামে অরণখোলা পশু হাটে। দর্শক, আমরা দেরি করব না, চলুন এক এক করে এই গরুগুলো দেখাই দিই। এবং তার আগে এই গরুগুলোর যে মালিক আমাদের কাকার সঙ্গে কথা বলে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই মোটামুটি চলছে কোনো রকম।
আগের সপ্তাহে যে গরুগুলো ছিল বিক্রি করে দিচ্ছেন না?
হ্যাঁ, এগুলো বিক্রি শেষ। হ্যাঁ,
ওগুলো কি হাটে বিক্রি করেন নাকি অন্য কোনো?
হাটে বিক্রি হয়েছে চারটা, সব খামার বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, সবগুলো আবার খামারে বিক্রি করছেন না?
হ্যাঁ, খামার বিক্রি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপাতত কতগুলো গরু আছে?
এখন আছে 10টা।
10 পিসের মতো।
হ্যাঁ, 10টা।
আচ্ছা, তো আমরা অত দেখাবো না, 4টা 5টা তো ভালো ভালো যে গরুগুলো ওইগুলো চলুন আমরা এক এক করে দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, 5টা। আচ্ছা দেখেন এই যে।
আর দর্শক তো এনি টাইম আসতে পারবে আপনার কাছে।
হ্যাঁ, এনি টাইম আসতে পারবে, সবসময় আসতে পারবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা স্ক্রিনের উপরে থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে কথা বলে আসতে হবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ পারবে।
আচ্ছা, দেরি করবো না, চলুন দেখাই এক এক করে।
আচ্ছা দেখেন।
মাশাআল্লাহ কাকা, এই যে এই সাইডে যে একটা রাখছেন, যাতে কি এটা সব হলিস্টিয়ান?
হ্যাঁ, এটা ভালো। হ্যাঁ, হল সব হলস্টাইন। হ্যাঁ, সব হলস্টাইন।
আচ্ছা, বয়স কেমন হবে আনুমানিক?
বাবা 7 মাস সব। হ্যাঁ, 7 মাস।
7 মাস করে। আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, এই যে পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও, নাভিটা একটু, চামড়াটা একটু টান দিয়ে দেখান তো।
হ্যাঁ দেখেন, সুন্দর করে দেখেন। হ্যাঁ, সব সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ এরকম সুন্দর সুন্দর বাচ্চা দেখেন।
জি, শুধু বেছে বেছে নিবে যার যেটা পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, সব বাঁচে বাঁচে নেবে।
আচ্ছা, কত রাখা যায় দাম?
এগুলো 50 কেজি।
আচ্ছা, এভারেজে 50 করে, এভারেজে আর কি।
হ্যাঁ, 50। হ্যাঁ, এভারেজ।
আচ্ছা, পরবর্তীতে আরো একটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতে সেই একই জাত না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একই জাত, সব আমি হলস্টাইন ফ্রিজিয়ানই বেশি।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের।
হ্যাঁ
দর্শক লক্ষ্য করবেন সেই একই জাতের গরু মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা, সামনের দুটা পাও, পিছনের দুটা পাও।
হ্যাঁ, অনেক মোটা গিরিগুলো সব অনেক মোটা। হ্যাঁ, পাও সুন্দর।
এই যে চামড়া দেখেন, চামড়াটা একটু টান দেন,
এই যে দেখ, খুব সুন্দর রসুনের চুষা।
এভারেজে সুন্দর না?
হ্যাঁ, সুন্দর দেখেন।
আচ্ছা, এটাও নিলে সে 50,000।
50।
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন, এটা নিলেও কিন্তু 50,000 টাকা দাম পড়বে। আর কিছু কি ছাড় দেওয়া যায় না? 1-2 হাজার
এই 1-1 হাজার ছাড় দেওয়া যায়, হ্যাঁ কম বেশি দিয়ে দেওয়া যায়, লাভ হয় না তো গরু আনে ব্যবসা নাই।
কম বেশি করে দেওয়া যায়। আচ্ছা, এই যে পরবর্তীতে আরো একটা সুন্দর বাচ্চা নিয়ে আসছেন, এটাও যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ দেখ, হ্যাঁ
আচ্ছা, বয়স কেমন হবে আনুমানিক?
এটি 7 মাস, সব 7 মাস।
7 মাস। আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটা মোটা আছে না?
হ্যাঁ, সব মোটা মোটা আছে।
এই যে পিছনের দুইটা পাও দেখবেন, সামনের দুইটা পাও। এভারেজে যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে এভারেজে একসঙ্গে নিলে দাম পড়বে প্রতি পিস 50,000 করে প্রতি পিস।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, কম পাবে। 50 প্রতি পিস।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3।
3
আচ্ছা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4-এ যে একটা গরু আনছেন, এটাও কি সেই এক জাত?
হ্যাঁ, এটা হ্যাঁ এক জাত, সব এক জাত।
সব ফ্রিজিয়ান।
হ্যাঁ ফ্রিজ।
বয়স হবে কেমন করে?
এটা 7 মাস, সব 7 মাস।
7 মাস করে না?
হ্যাঁ সব 7 মাস।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা কিন্তু আনুমানিক 7 মাস হবে।
হুম,
সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখার মতো।
সুন্দর সার বাচ্চা, সব চকচকা সুন্দর, কোনো বাজে জিনিস নাই।
আচ্ছা, সেরা সেরা কালেকশন।
হ্যাঁ সেরা সেরা কাঠ।
আচ্ছা, যদি একত্রে নেয় কোনো ভাই, এটাও সে 50-এর লট।
হ্যাঁ 50 লট।
আচ্ছা, যাই হোক, কম বেশি 1-2 হাজার কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ কম বেশি দেওয়া যাবে।
আচ্ছা, এদিকে যে কালোগুলো আছে, এটাও কি ফ্রিজিয়ান?
হ্যাঁ কালো এটা। হ্যাঁ সব ফ্রিজে।
বয়স কি আনুমানিক 7 মাস?
হ্যাঁ 7 মাস, সব 7 মাস।
এই যে এটা, এটাও 7 মাস।
এটাও 7 মাস।
মানে অ্যাভারেজে দামেও সব এক আর বয়সেও সব এক।
হ্যাঁ সব এক। বয়স
কোনো ভাই যদি একত্রে নেয় তাহলে সেক্ষেত্রে দাম পড়বে আপনার 50 করে দুইটা 1 লক্ষ।
50, 1 লক্ষ।
আচ্ছা, তো এই যে এখানে যে পরবর্তীতে যেগুলো আছে
হ্যাঁ এগুলো সুন্দর বাচ্চা।
সব ফ্রিজিয়ান, মানে কালেকশনই ফ্রিজিয়ান।
হ্যাঁ সব ফ্রিজে। হ্যাঁ সব আমার কানেকশনে ফ্রিজে।
আচ্ছা দর্শক দেখবেন হলিস্টিয়ান ফ্রিজিয়ানের সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই চারটারও কি অ্যাভারেজে 7 মাস করে বয়স হবে?
হ্যাঁ 7 মাস, সব 7 মাস।
সব হচ্ছে 7 থেকে 8 মাসের মধ্যে না?
হ্যাঁ 8 মাসের মধ্যে।
আচ্ছা, আর দামে আপনি তো বলেই দিলেন যে কোনো ভাই যদি লট আকারে নেয় তাহলে দাম পড়বে 50,000 প্রতি পিস।
হ্যাঁ বলে দিয়েছি আমি দাম। হ্যাঁ 50 কত পিস?
আচ্ছা, আর যদি সিঙ্গেল হিসেবে নেয় সেক্ষেত্রে হয়তো কম পাবে কিংবা 1-2 হাজার বাড়বে।
হ্যাঁ 1-1 হাজার কম পাবে, বাড়বে ঠিক নাই।
আচ্ছা, ঠিক নাই, এটাই।
এই যে দাদু আছে, যে বাইলিতে আসছে, দেখেন বাড়ির হ্যাঁ কাস্টমার আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার আছে, দেখাশোনা করছে সরাসরি। বিক্রি কি করছেন একটাও?
হ্যাঁ না দুটা বিক্রি অলরেডি হয়ে গেছে।
দুইটা অলরেডি বিক্রি করছেন।
হ্যাঁ হয়ে গেছে। দাদু লিবিস একটা লিবি, ঠিক আছে, নিতে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটে এমনি কাস্টমার কেমন দেখছেন?
খুব ভালো আছে কাস্টমার।
আছে না মোটামুটি? আচ্ছা, আর স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটা তো আপনার নাম্বার, ও নাম্বারে যোগাযোগ করে কথা বলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ যোগাযোগ করলেই পাবে। হ্যাঁ বাসা কোথায়?
হ্যাঁ ইনশাল্লাহ, বাসা আমার হোসেনপুরে, দুয়ারিয়া ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, দুয়ারিয়া ইউনিয়ন না, হোসেনপুর বাসা। আচ্ছা, গরু নিতে আসছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখবেন আপনারা, দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু কালেকশন করবেন। আর হাটবার বাদে তো গরু পাওয়া যাবে খামারে,
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ পাওয়া যাবে।
যে সপ্তাহে মানে যখন খুশি তখন আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ যেমন খুশি আপনার নিতে পারবে।
আচ্ছা কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।